আপনি মনে করেছেন আমি লাঠি হাতে করে নিয়ে ঘুরি, আপনি মনে করেছেন আমার পিছনে এক হাজার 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 ছাত্র আছে, আমার কথা শোনার জন্য হাজার হাজার মানুষ জমায়েত হয়, এর মানে সে মনে হয় আল্লামা। আপনি জেনে রাখেন, স্পষ্টভাবে জেনে রাখেন, এইরকম শত শত শয়তান বাংলাদেশের মুসলমানদেরকে, বাংলাদেশের মুসলমানদের এইরকম তাফসির মাহফিলে দাঁড়িয়ে থেকে বাংলাদেশের মুসলমান জনতাকে নসিহত করছে। আপনাকে শয়তানকে আগে চিনতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি শয়তানকে চিনতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি প্রকৃত আপনার ঈমানের ওপর শক্তিশালী হতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি ঈমানের ওপর টিকে থাকতে পারবেন না। আপনি দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তানকে সামনে রেখে কতগুলি পদক্ষেপ গ্রহণ করেছেন। আল্লাহ প্রথমত, মহান রব্বুল আলামিন প্রথমত এই শয়তান শব্দটাকে কোরআনুল কারীমে 80 বারের বেশি উল্লেখ করেছেন, একবার দুইবার নয়। শয়তান শব্দটাকে 80 বারের বেশি উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে খারাপ জিন বললেও পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে খারাপ জিন বললেন না কোরআনুল কারীমে। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে ওয়াসওয়াসা দানকারী জিন বললেন না। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে ইবলিস বললেও পারতেন, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে ওয়াসওয়াসা দানকারী ইবলিস বলেননি কোরআন। কোথায় আল্লাহ রাব্বুল আলামিন জিনকে শয়তান হিসেবে আখ্যায়িত করলেন? ফাআযাল্লাহুমা শাইতান। আপনি সূরা বাকারার ওই পৃষ্ঠার দিকেই তাকান, ওই পৃষ্ঠাতে তাকান। ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস। সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। ওই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ওই পৃষ্ঠাতে জিনকে বলছেন তার নাফরমানি করার জন্য ইবলিস। তারপরে ওই পৃষ্ঠার শেষে যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন শয়তান আদম আর হাওয়াকে পথভ্রষ্ট করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআযাল্লাহুমা শাইতান। এ কথা বললেন না ফাআযাল্লাহুমা ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের সাথে আপনাকে কিভাবে পরিচয় করে দিয়েছে আপনি কোনোদিন তাদাব্বুর করে দেখার প্রয়োজন মনে করেননি। আপনি কোরআনুল কারীমের এই শব্দটা নিয়ে আপনি কোনোদিন চিন্তা ভাবনা করেননি। আল্লাহ রাব্বুল আলামিন জিন বললেন না, ইবলিস বললেন না, শয়তান বললেন। কেন? ইবলিস শুধু আল্লাহর সাথে নাফরমানি করেছে, জিন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটা সৃষ্টি, আর শয়তান হচ্ছে ওই জিনিস, শয়তান হচ্ছে ওই জিনিস যে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করেছে তো করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করেছে তো করেছে, তার আরো একটা খারাপ গুণ আছে, সেটা হচ্ছে সে মানুষকেও পথভ্রষ্ট করেছে। তার মাঝে মানুষকে ওয়াসওয়াসা দিয়ে পথভ্রষ্ট করার ক্ষমতা আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নাম রাখলেন শয়তান। সে নাফরমান, আবার আরেকজনকে পথভ্রষ্ট করে। আরো একটা মুজিজার দিকে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন শয়তান শব্দটা শিন ইয়া তা আলিফ নুন এই কয়টা অক্ষর দিয়ে না লেখে, এই কয়টা অক্ষরকে এই কয়টা অক্ষর দিয়ে শয়তান শব্দটা গঠন না করে অন্য কোন অক্ষর দিয়ে অন্য কোন একটা নাম গঠন করতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন কেন এই পাঁচটা অক্ষর দিয়ে এই বস্তুর নাম নির্ধারণ করলেন? আপনি কোনোদিন চিন্তা ভাবনা করে দেখেননি। শয়তান শব্দের প্রথম অক্ষর কি? শিন। শিন যখন উচ্চারণ করবেন, যারা মাখরাজ বুঝেন তারা বুঝতে পারবেন। শিনকে আরবি ভাষায় বলা হয় হুরুফ তাফাশি। হুরুফ তাফাশি মানে যে অক্ষরগুলি উচ্চারণের সময় তার আওয়াজটা ছড়িয়ে ছিটিয়ে যায়। শিন যখন আপনি উচ্চারণ করছেন তোর এই আওয়াজটা ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, এর উচ্চারণটা আপনার ছোট ছোট ছিদ্র দিয়ে বের হয়ে আসছে। তো আল্লাহ রাব্বুল আলামিন শিন অক্ষরটা এই জন্য শুরুতে নির্বাচন করলেন। শয়তানও এরকম সূক্ষ্ম, শয়তান ছোট ছোট ছিদ্র দিয়ে আপনার লোমকূপ দিয়ে আপনার শরীরে ঢুকে যাবে। শয়তান আপনার ছোট ছোট ভুল দিয়ে আপনার ভিতরে ঢুকে যাবে। শয়তান ছড়িয়ে ছিটিয়ে আছে আপনার আশেপাশে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হরুফ তাফাশির একটা অক্ষর নির্বাচন করলেন। তারপরে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা অক্ষর নির্বাচন করেছেন, তার নাম হচ্ছে ত। আরবি ভাষায় ত হচ্ছে হরুফ সিদ্দা। আরবির অক্ষরগুলির মাঝে সবচেয়ে শক্তিশালী অক্ষরের একটা অক্ষর হচ্ছে ত। যারা মাখরাজ উচ্চারণ করতে জানেন, যারা মাখরাজ জানেন, ওরা জানেন যে ত উচ্চারণ করতে কতখানি শক্তি লাগে। অন্য কোনো অক্ষর উচ্চারণ করতে এত শক্তি লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তান শব্দের মাঝখানে ত অক্ষরকে নিয়ে এসেছেন। আপনি যখন এই শব্দটা উচ্চারণ করবেন, তখন আপনি এই উচ্চারণের সাথে সাথে আপনার অন্তরে এটা অনুভব করেন, আপনার অন্তরে এটা অনুভব করেন যে শয়তান বড় শক্তিশালী। শয়তান এত শক্তিশালী যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে শয়তানকে বলছেন, শয়তান হচ্ছে সুলতান, শয়তান হচ্ছে রাজা ধীরাজ। হরুফ সিদ্ধা, শক্তিশালী, সবচেয়ে শক্তিশালী অক্ষরটা নির্বাচন করা হয়েছে শয়তান অক্ষরটা গঠন করতে। আরো একটা অক্ষর নির্বাচন করা হয়েছে, সেটা হচ্ছে আলিফুল মাদ। শয়তান, তয়ের পরে যে আপনি আলিফটা, এই যে মাদ টানছেন, এই আলিফের নাম হচ্ছে আরবিতে হুরুফুল ইশবা। ইশবা মানে কি? আকালতু ওয়া শাবি'তু। যারা আরবি বুঝেন তারা ভালো বুঝতে পারবেন। আকালতু ওয়া শাবি'তু মানে আমি খেয়েছি এবং আমার পেটটা ভরে গেছে। খাওয়ার পরে পেট ভরে যায় না?
পেটটা ভরে যায়। তো হুরুফুল ইশবা এই জায়গায় ব্যবহার করেছেন। আপনি যখন শয়তান উচ্চারণ করবেন তখন আপনি হুরুফুল ইশবা একদম পরিপূর্ণরূপে এই শব্দটা যখন উচ্চারণ করবেন তখন আপনি এটাও অনুধাবন করবেন যে যার নাম আপনি উচ্চারণ করছেন, যার নাম আপনি মুখ দিয়ে উচ্চারণ করছেন, ওই বস্তুটা ভ্রষ্টতা, পাপাচার আর মানুষকে ওয়াসওয়াসা দেওয়ার শক্তি দিয়ে ভরপুর। আমি আপনি কোনোদিন কোরআনুল কারীমের কোনো আয়াত, কোনো শব্দ, কোনো অক্ষর নিয়ে তাদাব্বুর করে চিন্তা ভাবনা করে দেখার প্রয়োজন মনে করিনি। আমরা বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কিতাব, কোরআনুল কারীম তেলাওয়াত করতে বললেন, তেলাওয়াত শুরু করতে বললেন শয়তান থেকে আশ্রয় চেয়ে। আমরা এবার শয়তানের ভয়াবহতা শেষ করে কোরআনুল কারীমের কিছু বৈশিষ্ট্য এবং সূরার ফজিলতের দিকে এগিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। এই আয়াতের দিকে যদি লক্ষ্য করেন, একবার ভালো করে দৃষ্টি দেন তো দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা শুরু করেছেন ইয়া আইয়ুহান নাস। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বললেও পারতেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে এই কথা বলেননি হে আমার মুমিন বান্দাগণ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে এই কথা বলেননি হে আমার পরহেজগার বান্দাগণ, হে মুসলমানেরা, হে ধনী। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেননি। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেননি হে আরববাসী। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আহ্বান করছেন, বলছেন যে হে অজপাড়া গায়ের মূর্খ ব্যক্তি, হে কৃষক, হে মুচি, হে ভ্যান চালক, হে রাজা প্রজা, আরব অনারব, তোমরা সবাই শোনো, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমার প্রতিপালকের পক্ষ থেকে একটা কিতাব এসেছে, ওই কিতাবটা হচ্ছে মাউইযা, উপদেশ দিতে পারে। হে ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, বৌদ্ধ, হিন্দু, মুসলমান, ইমানদার, বেঈমান, তোমরা শোনো, তোমাদের কারো যদি কোনো প্রকার উপদেশের প্রয়োজন হয় তাহলে তোমরা এই কিতাবের কাছে আসো। এই কিতাবে তোমাদের জন্য উপদেশ রয়েছে। তোমরা যদি এই কিতাবের কাছে আসো তো এই কিতাব তোমাদেরকে সবচেয়ে উত্তম উপদেশ প্রদান করবে। তারপরে কি করবে? ওয়াশিফাউন লিমা ফিস সুদূর, তোমাদের অন্তরে যে বক্রতা আছে, তোমাদের অন্তর যে পাপে ভরপুর হয়ে গেছে, তোমরা যে পাপিষ্ঠ, তুমি যে ইহুদি, তুমি যে খ্রিস্টান, তুমি যে নাস্তিক, তুমি যদি এই কিতাবের কাছে এসে অধ্যয়ন করে উপদেশ গ্রহণ করো, শিফাউন লিমা ফিস সুদূর, তাহলে তুমি যে ইহুদি খ্রিস্টান ছিলে, তুমি যে নাস্তিক ছিলে, তুমি যে পাপাচার ছিলে, তুমি যদি এই কিতাব থেকে উপদেশ গ্রহণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার অন্তরে যত পাপাচার আছে, তোমার অন্তরে যত বক্রতা আছে, যত ধৃষ্টতা আছে, সব ধুয়ে মুছে পবিত্র করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনি উপদেশ গ্রহণ করার পরে, আপনার অন্তরকে পবিত্র করার পরে আপনি হেদায়াত অর্জন করবেন। হেদায়াত হচ্ছে কোরআনুল কারীমের সবচেয়ে শক্তিশালী, কোরআনুল কারীমের সবচেয়ে শক্তিশালী, আমাদের জন্য সবচেয়ে জরুরি ক্ষমতা যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে দিয়ে রেখেছেন। হেদায়েত কি জিনিস? কোরআনুল কারীম নিমিষেই যে কাউকে হেদায়েত দিয়ে দিতে পারে। যদি ছোট্ট করে একটা উদাহরণ নেন, তাহলে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অমুসলিম ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্য ঘুরছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুহাম্মদকে, আমি মুহাম্মদকে হত্যা করতে চাই, আমি মুহাম্মদকে হত্যা করব। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হঠাৎ করে কোরআনুল কারীমের কয়েকটা আয়াত শ্রবণ করলেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে চলো, আমি ইসলাম গ্রহণ করতে চাই। কোরআনুল কারীম এত সহজে হেদায়েত দিতে পারে, এত সুন্দর করে হেদায়েত দিতে পারে, এত নম্রতার সাথে দিতে পারে, এত নম্রতার সাথে অন্য কোনো কিছু হেদায়েত দিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশা, আমি এই কিতাবকে একটা আলো করে দিয়েছি, একটা প্রদীপ করে দিয়েছি, আমি যাকে চাই তাকে দিয়ে আল্লাহ, আমি যাকে চাই তাকে এই কিতাবের মাধ্যম দিয়ে হেদায়েত দিয়ে দিই। আপনি আরো একটু স্পষ্ট হন, মনে করেন আমাবর্ষার রাত্রে আপনি আপনার গ্রামের জমির ভিতরের আইলের ওপর দিয়ে হেঁটে যাচ্ছেন। আইল চিনেন আপনারা? জমির আইল চিনেন? ওই যে ধানের জমির মাঝখানে দুই ভাগে ভাগ করে দেওয়ার জন্য যে একটা উঁচু জায়গা থাকে একদম সংকীর্ণ, এটাকে বলে আইল। তো আপনি আমাবর্ষার রাত্রে কুটকুটে ঘন অন্ধকারের ভিতরে আপনার হেরোকিনটা নিয়ে ওই আইলের ওপর দিয়ে হেঁটে যাচ্ছেন, যেতে যেতে আপনার হেরোকিনের আলোটা নিভে গেছে।
এবার আপনি যদি ওই রাস্তা দিয়ে ওই আলের উপর দিয়ে চলতে চান তো আপনি পিছলে পড়ে যাবেন, সঠিকভাবে সঠিক রাস্তায় আরামে পৌঁছতে পারবেন না। তখন মনে করেন কোনো একজন ব্যক্তি একটা টর্চ লাইট নিয়ে এসে আপনার হাত ধরে আপনাকে সহি সালামতে, ডান পাশেও পড়লেন না বাম পাশেও পড়লেন না, আপনাকে সহি সালামতে আপনার গন্তব্যে পৌঁছে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশা। কোরআনুল কারীমের হেদায়েত এর চেয়েও নম্র। আপনি এই কিতাবের কাছে আসেন, এই কিতাবের আয়াত তেলাওয়াত করেন, এর চেয়েও সহজভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। এবার আসেন কোরআনুল কারীমের কিছু সূরার ফজিলতের দিকে। عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال خرج رسول الله صلى الله عليه وسلم ونحن في الصفة। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়ি থেকে বের হলেন, আমরা মসজিদে নববীর বারান্দায় বসে বসে আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এসে বলছেন, আফালা ইয়াগদু আহাদুকুম ইলাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এসে বললেন, তোমাদের মাঝে কি এমন কেউ আছে যে বুতহান অথবা আতিক নামক বাজারে গিয়ে কোনো প্রকার পাপ কাজে লিপ্ত না হয়ে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করে এই দুইটি বাজারে গিয়ে ফ্রিতে বিনামূল্যে সবচেয়ে দামি উঁচু কুচ বিশিষ্ট দুইটি উটনিকে নিয়ে আসবে? তোমাদের মাঝে কি এরকম কেউ আছে যে এইরকম বড় পুরস্কার পেতে চায়? তখন সাহাবা একরাম বলছেন, কুল্লুনা নুহিব্বু যালিকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমরা সবাই তো এটা ভালোবাসি, আমরা সবাই তো এটা চাই, ফ্রিতে বিনামূল্যে সবচেয়ে দামি দুইটি উটনি পাওয়া যাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফালা ইয়াগদু আহাদুকুম ইলাল মসজিদ, তোমাদের মাঝে থেকে এই যে মানুষ, এই যে মুসলমানেরা আমার সামনে বসে আছে, তোমাদের মাঝে থেকে কেউ যদি মসজিদে গিয়ে ইউআল্লিম আও ইয়াকরা আয়াতাইন মিন কিতাবিল্লাহ খায়রুন লাহু মিন নাকাতাইন, কেউ যদি আপনাদের মাঝে থেকে কেউ যদি মসজিদে গিয়ে দুইটি আয়াত তেলাওয়াত করে অথবা দুইটি আয়াত আরেকজনকে শিখিয়ে দেয়, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমলনামায় সবচেয়ে দামি মূল্যবান উঁচু কুচ বিশিষ্ট উটনির সমপরিমাণ নেকি আপনার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, وثلاث خير من ثلاث وأربع خير له من أربع ومن أعدادهن من الإبل। এইভাবে আপনি যতগুলি আয়াত মসজিদে গিয়ে তেলাওয়াত করবেন অথবা যতগুলি আয়াত মসজিদে গিয়ে আরেকজনকে শিখিয়ে দিবেন, আপনার প্রত্যেকটা আয়াতের বিনিময়ে আপনার আমলনামায় একটা করে সবচেয়ে দামি উটনির সমপরিমাণ নেকি লেখা হতে থাকবে। সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোরআনুল কারীমের মর্যাদা বলতে গিয়ে, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যেই ব্যক্তি কোরআনুল কারীমের একটা অক্ষর তেলাওয়াত করবে তাকে একটা অক্ষরের বিনিময়ে 10 নেকি প্রদান করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা আকুলু আলিফ আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আলিফ লাম মিম এই আয়াতটা শুধু তেলাওয়াত করে, আমি যে এখন এই আয়াতটা তেলাওয়াত করলাম, আমার আমলনামায় কত নেকি লেখা হয়েছে? 30 নেকি লেখা হয়েছে। আমি এখন এই আয়াতটাই যদি মসজিদে গিয়ে তেলাওয়াত করি অথবা মসজিদে গিয়ে আরেকজনকে শিখিয়ে দেই, আমার আমলনামায় কত নেকি লেখা হবে? বুঝতে পারেন? এই 30 নেকি আমার আমলনামাতে থাকবেই, এটা লেখা হবেই। পাশাপাশি মসজিদে গিয়ে তেলাওয়াত করার জন্য এই আয়াতটা তেলাওয়াত করার জন্য অথবা এই আয়াতটা আরেকজনকে শিখিয়ে দেওয়ার জন্য আমার আমলনামায় এই 10 নেকির পাশাপাশি একটা উট আল্লাহর রাস্তায় যদি আমি সাদকা করে দিলে যত নেকি হতো, আমি একটা উট জবাই করে আপনাদেরকে খাওয়ালে যত নেকি হতো, ফি সাবিলিল্লাহ দান করে দিলে যত নেকি হতো, আল্লাহ রাব্বুল আলামিন আমার আমলনামায় ততখানি নেকি লিখে দিবেন মসজিদে গিয়ে তেলাওয়াত করার জন্য।